আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে ইউরোপে কেন আসবেন, মানে এশিয়া, অস্ট্রেলিয়া, আমেরিকা ওই সমস্ত কান্ট্রিসে ইউরোপ মে কি এক্সট্রা বেনিফিট আছে যেটার কারণে ইউরোপে আসা উচিত। ইউরোপে আসার জন্য সবচেয়ে বড় রিজন হচ্ছে মানুষের উন্নত জীবনযাপনের জন্য। আপনি এশিয়ার কোনো কান্ট্রিতে যেমন মালয়েশিয়া, সৌদি, কাতার, দুবাই এই সমস্ত কোনো কান্ট্রিতে যাবেন, কোনো ফিউচার নেই আপনার, মানে আপনি ফিউচার কিছু একটা করবেন এরকম না, হয়তো বা আপনার মানে খাওয়া দাওয়া করে ঠিক চলতে পারবেন স্বাভাবিকভাবে, বাট আপনার সেভিংস থাকবে না, ফিউচারে আপনি কিছু করবেন, বড় কিছু হবেন সেরকম কিছু হবে না। ইউরোপে আসলে আপনার একটা সবচেয়ে বড় পজিটিভ সাইড হচ্ছে আপনি যদি কোনো দেশে বৈধভাবে চার পাঁচ বছর থাকেন, যে কোনো ভিসাতে হোক, সেটা হোক ওয়ার্ক পারমিটে কিংবা হোক সেটা স্টুডেন্ট ভিসা, যে কোনো বৈধ ভিসা নিয়ে যদি আসেন, চার থেকে পাঁচ বছর কোনো দেশে যদি স্টে করেন বৈধভাবে, সেক্ষেত্রে আপনি একটা রেসিডেন্ট কার্ড পাবেন, যেটা দিয়ে আপনি ওখানে সারা জীবন থাকতে পারবেন, মানে নাগরিকত্ব পাওয়া বা সিটিজেনশিপ যেটা বলি আমরা সেটা। কিন্তু এশিয়াতে এই ফেসিলিটিসটা নাই। এশিয়াতে আট বছর, দশ বছর, পনেরো বছর থাকার পরও চলে আসতে হয় এবং ভিসা সংক্রান্ত নানা জটিলতা তো আছেই। তো সেজন্য আমার সাজেস্ট থাকবো যে আপনারা যদি সম্ভব হয় ইউরোপের দিকে আসার চেষ্টা করুন। ইউরোপে ইনকাম যেমন আলহামদুলিল্লাহ এশিয়ার চেয়ে অনেক ভালো, প্লাস এখানে আপনার একটা ফিউচার আছে, আপনি এখানে একটা স্টেবল ভাবে ইনকাম করতে পারবেন এবং এখানে পার্মানেন্টভাবে থাকতে পারবেন। হুম বাট আমি সবসময় বলতেছি যে বৈধভাবে আসার চেষ্টা করেন, অবৈধভাবে না। হ্যাঁ, তাছাড়া আপনি এশিয়া কান্ট্রিগুলোতে কী হয় দেখবেন কি আপনার বারো ঘন্টা চোদ্দো ঘন্টা কাজ করতে হয়, স্যালারি খুবই নিম্নমানের। বাট ইউরোপে সেখান সেটা না, ইউরোপে আট ঘন্টা কাজ করলেই এনাফ, সপ্তাহে পাঁচ দিন কাজ, দুদিন ছুটি থাকতেছে, আপনার নিজের জন্য ফ্যামিলির জন্য প্রচুর সময় পাচ্ছেন। বাট এশিয়াতে আপনি সেই সময়টা দিতে পারবেন না, এশিয়াতে চোদ্দো ঘন্টা বারো ঘন্টার নিচে কোথাও কাজ নাই। হ্যাঁ, তো দেখা যায় নিজের জন্য বা ফ্যামিলির জন্য কোনো সময়ই থাকে না। আর এখানে আরও সুবিধা আছে যে এখানে আপনি যে সেটেল হতে পারেন, সেক্ষেত্রে আপনার ছেলে মেয়ে পড়ালেখার খরচ অনেক দেশে ফ্রি আছে। যেমন জার্মানির কথা যদি বলি, জার্মানিতে টিউশন ফি ফ্রি। হ্যাঁ, তারপরে আপনার সরকার থেকে বিভিন্ন ফেসিলিটিস পাবেন, ভাতা পাবেন। আপনার যদি জব না থাকে সেক্ষেত্রে বেকারত্ব ভাতা পাবেন। এবং বাংলাদেশ বা অন্য সব দেশগুলোতে কী হয়, সরকারি চাকরি যারা করেন শুধুমাত্র তারাই পেনশন পান রিটায়ার করার পর। বাট এখানে ইউরোপে এই সিস্টেম না। ইউরোপে কীরকম, আপনি সরকারি চাকরি করেন বেসরকারি চাকরি করেন না কেন, আপনি রিটায়ার করার পর একটা মাসিক ভাতা পাবেন। ইভেন কিছু কিছু দেশ আছে যে আপনার যদি চাকরি চলে যায় রানিং অবস্থায়, যে হঠাৎ করে চাকরি ছেড়ে দিয়েছেন কোনো রিজন, রিজনের কারণে, সেক্ষেত্রে আপনি কী করেন, প্রতি মাসে মাসে টাকা পাবেন। সেটা কীরকম, যদি আমি জার্মানির কথা উল্লেখ করি, সেক্ষেত্রে আপনার লাস্ট যে স্যালারি ছিল, যেমন যার যে লাস্ট স্যালারি আপনার হয় বাংলাদেশের টাকা তিন লাখ, তাহলে আপনি তিন লাখ টাকা করেই পাবেন। কারণ ওই যে আপনি ট্যাক্স দিচ্ছেন, আপনার স্যালারিটা ট্যাক্স কেটে রাখছে, আবার আপনার যখন জব চলে যাবে তখন আপনাকে প্রতি মাসে টাকাটা গভর্নমেন্ট দিবে, এবং সেটা কিন্তু মানে আমৃত্যু পর্যন্ত, যদিও অ্যামাউন্টটা সবসময় সমান থাকবে না, প্রথম তিন মাস একরকম দেবে, আস্তে আস্তে কমতে কমতে, বাট একটা সময় যেমন স্যালারি মানে এমন টাকা দিবে প্রতি মাসে আপনাকে, যেটা থেকে আপনি একটা মানুষের বাসা ভাড়া, খাওয়া খরচ মানে খুব সুন্দরভাবে চলতে পারে। অ্যারাউন্ড বাংলাদেশ বাংলাদেশের টাকায় আমি বলবো প্রায় তিন লাখ টাকার উপরে। হুম, তো এই টাকাটা আপনি যখন পাচ্ছেন তখন আপনি কিন্তু চাকরি না থাকলেও আপনি আপনার জীবনটা স্বাভাবিকভাবেই চলতে থাকবে। তো এই জন্য ইউরোপে আসাটা খুবই জরুরি। হুম, তার মানে এই না যে আপনি ইউরোপে ওই দেশে থেকে লোন করে বাড়ি ঘর বন্ধক রেখে তারপরে আসবেন, এরকম না। যদি আপনার ক্যাপাবিলিটি থাকে, যদি আপনার ইউরোপে আসার মতো ফিনান্সিয়াল সাপোর্ট থাকে তাহলে আসেন। আদারওয়াইজ আপনি সুদে টাকা এনে বা ব্যাংক থেকে লোন নিয়ে বা জমি জমা বন্ধক রেখে গরু ছাগল বিক্রি করে আসার কোনো প্রয়োজন নাই, বিশেষ করে অবৈধভাবে। যদি ইউরোপে কোনো ভিসা নিয়ে আসতে পারেন, বিশেষ করে বাংলাদেশ থেকে আসার জন্য খুবই মানে সহজ পথ হচ্ছে স্টুডেন্ট ভিসা। আপনি যদি স্টুডেন্ট ভিসা আসতে পারেন সেক্ষেত্রে আপনার জন্য অনেকটা ইজি হবে ভিসা ক্ষেত্রে। অন্য অন্য ক্ষেত্রে দালালে প্রতারণার হওয়ার সম্ভাবনা আছে, যেমন অনেক দেশে ওয়ার্ক পারমিট দেয় না, কিন্তু অনেক এজেন্সি আছে ওয়ার্ক পারমিটের নাম করে টাকা নেয়, পরে ঘুরায় টাকা মেরে দেয়, এরকম কিছু। হ্যাঁ, আরও কিছু ফ্যাসিলিটিস আছে যেটা আসলে বুঝতে পারবেন। যেমন এখানে ট্রিটমেন্টের ব্যাপারে বলি, যেমন আপনি জব করার অবস্থায় প্রতি মাসে আপনি ইন্স্যুরেন্স দিতে হয়, লাইফ ইন্স্যুরেন্স, মানে এটা। তো এক্ষেত্রে ইন্স্যুরেন্সের যে টাকাটা দিতে হয়, এই টাকাটা থেকে আপনার পরবর্তীতে যদি কোনো অসুখ বিসুখ হয় আপনার পুরো ডাক্তারি খরচটা ইন্স্যুরেন্স থেকে বেয়ার করে। আপনার ডাক্তার কাছে যাওয়ার জন্য কোনো রকম টাকা লাগে না। মাসে দুইবার আপনি ডাক্তার কাছে যেতে পারবেন, বডি চেক আপ করতে পারবেন, সব কিছু করতে পারবেন, দুইবার আপনার ফ্রি। দুইবারের বেশি যদি যান সেক্ষেত্রে তো এক্সট্রা পেমেন্ট করতে হবে। হ্যাঁ, আরও যেটা হচ্ছে, আপনি ইউরোপে আসলে এখানকার যে শ্রম ঘন্টা আছে বা যেখানকার যে ন্যূনতম মজুরি সিস্টেম যেটা আছে গভর্নমেন্টের, এটা ফুললি স্যাটিসফাইড। ইউরোপে সাধারণত মানে এই দিক থেকে কাউকে ঠকানো হয় না, যারা বৈধভাবে আছে তাদের ন্যায্য মজুরি এবং কি প্রতি মাসের ছাব্বিশ তারিখ না হলে আঠাশ তারিখে স্যালারি দিয়ে দেয়। আর এশিয়া কান্ট্রিগুলোতে কী হয়, মাস শেষ হওয়ার পর দশ তারিখ পনেরো তারিখ ইভেন দুই মাস তিন মাসও স্যালারি দেয় না অনেক সময় অনেক কোম্পানি। বাট এখানে এই সিস্টেম না, এখানে আপনার প্রতি মাসের স্যালারি প্রতি মাসে দিয়ে দেবে। ইভেন কোনো কোনো কোম্পানি আছে সপ্তাহে দেয়, কোনো কোনো কোম্পানি আছে ডেইলি পার ডে স্যালারি দিয়ে দেয়। হ্যাঁ, একটা সুবিধা আছে। আবার এখানে বাৎসরিক ছাব্বিশ থেকে তিরিশ দিন ছুটি আছে। আপনি তার মানে প্রতি মাসে দুই থেকে আড়াই দিন, মানে অ্যাভারেজ আড়াই দিন বলতেছি, আপনি ছুটি নিতে পারবেন।
যে কোনো প্রয়োজনে, সেক্ষেত্রে আপনার স্যালারি কাটবে না। হুম, আর একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে যদি আপনি ছুটি না নেন, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার বছর শেষে একবার ছুটি নিতে পারবেন, তিরিশ দিনের ছুটি। আর পজিটিভ সাইড আরও আছে, যেমন ধরেন আপনি যদি এখানে ঠিকমতো জব করেন, কাজ করেন, আপনার স্যালারি তো বাড়বে। এবং এখানে বারো মাসে তেরো তেরো স্যালারি, বারো মাসে তেরো স্যালারি বলতে কি, ওদের যেহেতু খ্রিস্টান দেশ, ক্রিসমাস উপলক্ষে ওই তখন ওরা একটা বোনাস দেয়। হুম, তো এশিয়াতে এটা কিছু কিছু দেশে আছে, সব দেশে না, তবে ন্যূনতম দেয়, মানে ওরকমভাবে না, স্যালারি সমপরিমাণ দেয় না। হ্যাঁ, তো এই কারণগুলোর জন্য আপনার ইউরোপে আসা উচিত। আর তাছাড়া আরেকটা সবচেয়ে মানে আমার যে কাছে সবচেয়ে যে জিনিসটা ভালো লাগে সেটা হচ্ছে ইউরোপে যেহেতু অনেকগুলা কান্ট্রি ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত, আপনি যদি ইউরোপে কোনো দেশে সেনজেনভুক্ত কোনো দেশে রেসিডেন্সি কার্ড থাকে, সেই কার্ড দিয়ে আপনি ইউরোপের সবগুলো দেশে কোনো ভিসা ছাড়াই ঘুরতে পারবেন এনি টাইম। আবার এখানে কোনো রকম কাঁটাতারের বেড়া বেড়া নেই। বাংলাদেশে বা ইন্ডিয়াতে যেমন কাঁটাতারের বেড়া থাকে, যাওয়া যায় না, সামনে গেলে গুলি করে, ভিসা সংক্রান্ত জটিলতা, বর্ডারের চেকিং, এখানে এরকম কোনো কিছু নেই। আপনি হাঁটতে হাঁটতে সাইকেল দিয়ে চলে যেতে পারবেন এক দেশ থেকে আরেক দেশে। কেউ কোথাও আপনি আটকাবে না বা জিজ্ঞাসা করবেন না যে আপনি কোথায় যাচ্ছেন। এবং আপনি যখন যাবেন তখন বুঝতে পারবেন না যে আপনি কোন দেশে আছেন। হুম, যখন আপনি সাইনবোর্ড দেখবেন কিংবা গুগল ম্যাপ দেখবেন তখন বুঝতে পারবেন যে আমি অন্য দেশে ঢুকে গেছি। বাট ওই বর্ডারে কোনো রকম বড় ধরনের কাঁটাতারে বেড়া নাই, কোনো চেকপোস্ট নাই, পুলিশ নাই, কিছু নাই। সামান্য দুটা সাইনবোর্ড থাকে, যেই দুই দেশের বর্ডার, দুই দেশের দুটো সাইনবোর্ড থাকে, আর কিচ্ছু না। তো এই ক্ষেত্রে প্লাস পয়েন্ট এটাই, যারা ভ্রমণ পিয়াসু তারা কি করতে পারে যে এখানে শুক্রবার দিন বিকালে কাজ শেষ করে শনিবার রবিবার যেহেতু ছুটি থাকে, হ্যাঁ, তো চলে যায়। শনিবার রবিবার ঘুরে অনেকে সোমবার দিন সকালে এসেও কাজে জয়েন করে, এরকম হয়। তো এটা ঘোরার জন্য বেস্ট অপশন। আপনি এক দেশে রেসিডেন্সি কার্ড দিয়ে আপনি জব করতেছেন, ইনকাম করতেছেন, আবার সব দেশে ঘুরতে পারতেছেন আপনার ভিসা ছাড়া। আপনি ইচ্ছা করলে সাইকেল নিয়ে চলতে পারেন, আপনি যদি নিজস্ব গাড়ি থাকে গাড়ি নিয়ে যেতে পারবেন, আপনি যদি কোন যে না আমি লোকাল বাস বা ট্রেনে করে যাব, সেখানেও যেতে পারবেন। মানে খুব ইজি এবং কনভিনিয়েন্ট, বিলিভ মি, এবং খুবই চিপ কস্ট। এক দেশ থেকে এক দেশে যাওয়ার জন্য কিছু লাগে না। আপনি বিমানও যেতে পারবেন, আপনার খুশি, আপনি যেভাবে মন সেভাবে যেতে পারবেন। কেউ আপনাকে আটকাবে না, জিজ্ঞাসা করবে না। কোনো কোনো বর্ডার ক্ষেত্রে কোনো সময় চেকিং হয় ট্রেনে গেলে, বাট আপনি যদি গাড়ি নিয়ে যান বা সাইকেল নিয়ে যান, অনেক দেশে বর্ডার নেই, বর্ডারে কোনো কন্ট্রোল নেই, তো আপনি অনায়াসে ঘুরতে পারবেন। তো ইউরোপ আসলে মজাটা এরকম। কিন্তু এশিয়া কোনো দেশে যদি যান, এক দেশের ভিসা দিয়া অন্য দেশে ফ্রিভাবে ঘোরা যায় এরকম খুব কম দেশে আছে। তো এই সমস্ত দিক বিবেচনা করে আমার মনে হয় যাদের সামর্থ্য আছে তারা তাদের ইউরোপ আসা উচিত লাইফটাকে এনজয় করার জন্য।
আরও কিছু বেনিফিট আছে যেগুলো আসার পর বুঝতে পারবেন, এটা সবার জন্য প্রযোজ্য না, কারো কারো ক্ষেত্রে হতে পারে, কারো ক্ষেত্রে প্রযোজ্য না হতে পারে। আবার ইউরোপে কোনো কোনো দেশ আছে যেসব দেশের ট্রান্সপোর্ট ফ্রি, যেমন লুক্সেমবার্গ। লুক্সেমবার্গে আপনার পাবলিক ট্রান্সপোর্ট সব ফ্রি, আপনি গাড়িতে যেখানে যান না কেন বা গাড়ি ট্রেনে কোথাও কোনো টাকা লাগবে না। হুম আবার এই জার্মানিতে আছে আপনার আটান্ন ইউরো বিনিময় টিকিট, যেটা দিয়ে পুরো জার্মানি আপনি ঘুরতে পারবেন, মাসিক আটান্ন ইউরো কেটে নেয়। হুম বাংলাদেশের টাকায় অ্যারাউন্ড সাত হাজার সাড়ে সাত হাজার টাকার মতো। ওই টাকাটা কেটে নেওয়ার মাসে আপনি পুরো জার্মানি ওই এক টিকিট দিয়ে যতবার খুশি ততবার যেখানে খুশি সেখানে যেতে পারবেন, আসতে পারবেন, কেউ আপনাকে বাধা দেবে না, আটকাবে না, কোনো সমস্যা নেই। এরকম অনেকগুলো ফ্যাসিলিটিস আছে। আসলে এগুলো ফ্যাসিলিটিসগুলো বলতে গেলে ভিডিওগুলো অনেক বড় হয়ে যাবে, আমি ভিডিওটা লেন্দি করতে যাচ্ছি না, শর্টকাটে বলে দিলাম। তারপরে আপনাদের যদি কোনো স্পেসিফিক কোনো বিষয়ে জানার প্রয়োজন থাকে তাহলে আমাকে ইনবক্স করতে পারেন বা কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, দেখাবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।